এই তফসিলে অনেককে ভারাক্রান্ত হয়েছে, কিন্তু স্বাগত জানাতে বাধ্য হয়েছে। নো পিআর, নো ইলেকশন। আগে স্থানীয় সরকার ইলেকশন না হলে নো ইলেকশন। একই দিনে গণভোট আর ইয়া হলে আমরা মানি না। 2029 সালের দিকে নির্বাচনের জন্য অপেক্ষা করেন। নিজেদের মতো করে গণতন্ত্র চায়। 2009 থেকে 2024 পর্যন্ত সংক্ষিপ্ত ইতিহাস বললাম, যে পথ পরিক্রমায় আমরা এসেছি, রক্তের সোপান মাড়িয়ে আমরা ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গণতন্ত্রের বিজয় ছিনিয়ে এনেছি। এইটাকে ফলপ্রসূ করার জন্য, এই গণতান্ত্রিক যাত্রাকে বিভিন্নভাবে প্রাতিষ্ঠানিকভাবে শক্তিশালী করার জন্য আমাদেরকে গণতন্ত্রে উত্তরণ হতে হবে। সেই গণতান্ত্রিক উত্তরণের একটি সফল ঘোষণা গতকালকে হয়েছে, যেটাকে আমরা তফসিল বলছি, নির্বাচনী তফসিল। এই তফসিলে অনেককে ভারাক্রান্ত হয়েছে, কিন্তু স্বাগত জানাতে বাধ্য হয়েছে। আমরা স্বাগত জানিয়েছি, সন্তুষ্টি প্রকাশ করেছি। আমরা বলেছি এই জন্যেই গণ অভ্যুত্থানের যত প্রত্যাশা, তার মধ্যে প্রধান এবং প্রাথমিক প্রত্যাশা ছিল জনগণের ভোটাধিকার নিশ্চিত করা, ভোটাধিকার অর্জন করা এবং ভোটাধিকার প্রয়োগ করার এই তফসিল ঘোষণা করা। এই তফসিল ঘোষণা পর্যন্ত যতটা অবিরাম সংগ্রাম করতে হয়েছে, সেটা অবশ্যই আমাদেরকে, যারা আমরা এখানে বসে আছি, অ্যানালাইসিস করতে হবে, বিশ্লেষণ করতে হবে। আমরা গণতান্ত্রিক চর্চার মধ্যে গিয়েছি, আলাপ আলোচনার মধ্য দিয়ে গিয়েছি, সহিষ্ণুতার মধ্য দিয়ে গিয়েছি এবং আমরা বিজয় অর্জন করেছি। কেউ কেউ বলেছে নো পিআর নো ইলেকশন, কেউ কেউ বলেছে আগে স্থানীয় সরকার ইলেকশন না হলে নো ইলেকশন, আর কেউ কেউ বলেছে একই দিনে গণভোট আর ইয়া হলে আমরা মানি না। কেউ কেউ বলেছে 2029 সালের দিকে নির্বাচনের জন্য অপেক্ষা করেন। বলেছে কিনা? এরা সবাই, আমি কারো নাম নিতে চাই না, গণতন্ত্রের বিপক্ষের শিবির। তারা নিজেদের মতো করে গণতন্ত্র চায়, তাদের গণতন্ত্রের সংজ্ঞা আলাদা। আমাদের গণতন্ত্রের সংজ্ঞা, বিএনপির গণতন্ত্রের সংজ্ঞা হচ্ছে গণমানুষের গণতান্ত্রিক সংজ্ঞা।